হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। প্রাণ আরএফএল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বেসরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। এখানে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে, তাই দেরি না করে অবশ্যই বন্ধুরা সে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর সঙ্গেই থাকবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। প্রাণ আরএফএল নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ চাকরির সংক্ষিপ্ত তথ্য। প্রাণ আরএফএল এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটির সাইট অ্যাকুইজিশন পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু পাবেন। পদের নাম সাইট অ্যাকুইজিশন, পদসংখ্যা নির্ধারিত নয়, এখানে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তবে অভিজ্ঞতা ছাড়াও নতুনরাও আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। সবার জন্যই কিন্তু একটি বড় সুযোগ। কর্মক্ষেত্র অফিসে, অফিসিয়াল চাকরি এবং বয়স উল্লেখ নেই এখানে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা যেমন mobile bill, T A, provident fund, প্রতি বছর বেতন পর্যালোচনা, দুপুরের খাবারের সুবিধা এবং দুই বছরে উৎসব বোনাস প্রদান করা হবে। প্রাণ আরএফএল এর নিয়োগের আবেদন করার পদ্ধতি: আপনি যদি প্রাণ আরএফএল এর গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন শুরু করুন এবং নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে ক্লিক করতে হবে। আবেদনের শুরুর সময় আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং আবেদনের শেষ সময় ছাব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে এবং অফিসিয়াল ওয়েবসাইট W W dot pran R F L group dot com. আর বন্ধুরা, আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখানে গিয়েও আবেদন করতে পারবেন। এই ছিল আজকের বাংলাদেশ প্রাণ আরএফএল গ্রুপের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।